বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে হজরত মুসা আলাইহিসসালাম এর জন্মের পর কেন তার মা তাকে ঝুড়িতে করে নীল নদে ভাসিয়ে দিয়েছিলেন, সেই সম্পর্কে একটি সত্য ঘটনা যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন হজরত মুসা আলাইহিসসালাম এর জন্মগ্রহণের সময় হলো, তখন তার মাতা একজন দাত্রীকে ডাকলেন। এই দাত্রী সেই দাত্রীদের অন্যতম যাদেরকে ফেরাউনের লোকেরা নিযুক্ত করে রেখেছিল। যে বাড়িতে কোনো শিশুর জন্ম হতো তাদের কাজ ছিল ফেরাউনের লোকদেরকে নবজাতক শিশুর জন্মের সংবাদ দেওয়া। এ খবরের ভিত্তিতেই ফেরাউনের ঘাতক বাহিনী এসে নবজাতক শিশুকে হত্যা করত। কিন্তু এ দাত্রীটির সঙ্গে মুসা আলাইহিসসালাম এর জননীর অন্তরঙ্গতা ছিল। যথাযথ সময়ে প্রসব বেদনা আরম্ভ হলে তাকে ডাকা হয়। সে আসলে হযরত মুসা আলাইহিসসালাম এর মা তাকে বলেন, আমার যে এ অবস্থা তা তুমি জানো, তবে তোমার বন্ধুত্বের দ্বারা আমি উপকৃত হতে চাই। দাত্রী তার দায়িত্ব পালন করল। হজরত মুসা আলাইহিসসালাম এর মায়া মহাব্বত দ্বারা তার অন্তর পরিপূর্ণ হল। তখন দাত্রীর হাতে হজরত মুসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করলেন। দাত্রী তাকে কোলে নিল। মুসা আলাইহিসসালাম এর চক্ষুদ্বয়ের মাঝখান দিয়ে একটি নূর বের হয়। এ দৃশ্য দেখে দাত্রী অত্যন্ত বিস্মিত হল। তার দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কম্পমান হল। আর হজরত মুসা আলাইহিসসালাম এর মায়া মহাব্বত দ্বারা তার অন্তর পরিপূর্ণ হল। তখন দাত্রী হজরত মুসা আলাইহিসসালাম এর মাকে বলল, আমাকে যখন ডাকা হয় এবং আমি তোমার নিকট আসি, তখন আমার পিছনে তোমার সন্তানের ঘাতকরা ছিল। অর্থাৎ আমার ইচ্ছা ছিল জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে শিশুটিকে ঘাতকদের হাতে অপহরণ করে দিব, কিন্তু এখন আমার অন্তরে তোমার সন্তানের জন্য এমন মায়া সৃষ্টি হয়েছে যে জীবনে এমন মায়া আমি কারো জন্য উপলব্ধি করিনি। এজন্যে আমি বলছি তোমার পুত্রের হেফাজত করো। এরপর যখন দাত্রী হযরত মুসা আলাইহিসসালাম এর ঘর থেকে বের হচ্ছিল, তখন ফেরাউনের একজন গোয়েন্দা তাকে দেখে ফেলেছিল। তারা সঙ্গে সঙ্গে ঘরের দ্বারে উপস্থিত হলো এবং ঘরে প্রবেশ করতে চাইল। তখন হযরত মুসা আলাইহিসসালাম এর ভগ্নী দ্রুত এসে তার মাকে খবর দিল যে সৈন্যবাহিনী এসে পড়েছে এবং তারা ভিতরে প্রবেশ করতে চায়। তখন হযরত মুসা আলাইহিসসালাম এর বোন তাকে কাপড়ে জড়িয়ে চুলায় নিক্ষেপ করল। সে বুঝতেই পারেনি যে সে কি করছে। এরই মধ্যে সৈন্যরা ভিতরে প্রবেশ করল। চুলায় তখনও আগুন জ্বলছিল। হযরত মুসা আলাইহিসসালাম এর মায়ের চেহারায় কোনো ভাবান্তর হলো না। সৈন্যরা জিজ্ঞাসা করল, দাত্রী কেন এখানে এসেছিল? তিনি বললেন, সে আমার বান্ধবী, আমার সাথে দেখা করতে এসেছিল। এরপর তারা ফিরে গেল। তখন চুলার কাছে গিয়ে মা দেখলেন এরই মধ্যে চুলার আগুন নিভে গেছে এবং শিশু মুসা নিরাপদে রয়েছে। তিনি তাকে কোলে তুলে নিলেন। কিছুদিন ফেরাউনের সৈন্যরা ঘরে ঘরে শিশু সন্তানের অনুসন্ধান করতে লাগল। তখন তিনি তার পুত্রের ব্যাপারে ভীতু হয়ে পড়লেন। ওই সময়ে আল্লাহ পাক তার অন্তরে ইলহাম করলেন যে শিশুটিকে একটি ঝুড়িতে করে নীল নদে ভাসিয়ে দাও। এ ঘটনার বিবরণ পবিত্র কোরআনে এভাবে বর্ণিত হয়েছে, যার বাংলা অর্থ, আমি মুসার জননীর নিকট এ প্রত্যাদেশ করলাম যে তাকে সাগরে নিক্ষেপ করো তথা নীল নদে ভাসিয়ে দাও। হজরত মুসা আলাইহিসসালাম এর মায়ের অন্তরে এ ধারণা আসার সঙ্গে সঙ্গে তিনি এক কাঠমিস্ত্রিকে বাক্স তৈরির নির্দেশ দিলেন। লোকটি বলল, এমন বাক্সের তোমার কি প্রয়োজন? তখন মুসা আলাইহিসসালাম এর জননী মিথ্যা বলেননি। তিনি জবাব দিলেন, আমার একটি শিশু সন্তান রয়েছে, তাকে এর মধ্যে লুকিয়ে রাখব। কাঠমিস্ত্রি জিজ্ঞেস করল, লুকিয়ে রাখবেন কেন? তিনি বললেন, ফেরাউনের সৈন্যদের ভয়ে। যা হোক, তিনি বাক্সটি নিয়ে রওনা হলেন। এদিকে মিস্ত্রি সৈন্যদের নিকট এ খবর নিয়ে হাজির হলো। সে কিছু বলতে চাইল, কিন্তু আল্লাহ পাক তার বাকশক্তি ছিনিয়ে নিল। এরপর সে হাতের ইশারায় কিছু বোঝাতে চাইল, কিন্তু যখন সে তাতেও ব্যর্থ হলো, তখন সৈন্যদের সর্দার তাকে পিটিয়ে বের করে দিল। তখন সে তার স্থানে প্রত্যাবর্তন করল। তখন আল্লাহ পাক তার বাক শক্তি ফিরিয়ে দিলেন, আর সে পুনরায় সংবাদ পৌঁছানোর জন্য সৈন্যদের নিকট হাজির হলো, কিন্তু এবারও তার বাকশক্তি চলে গেল, তার দৃষ্টিশক্তিও চলে গেল। অবশেষে লোকেরা তাকে মেরে বের করে দিল। এখন সে চরম দুরবস্থার সম্মুখীন। হাঁটতে হাঁটতে সে একটি ময়দানে উপস্থিত হলো এবং মনে মনে এ নিয়ত করল যে যদি আল্লাহ পাক তার ধর্ষণ ও বাক শক্তি ফিরিয়ে দেন, তবে সে আর কখনো সেই শিশুর ব্যাপারে গোয়েন্দাগিরি করবে না। আল্লাহ তার এ নিয়তের কারণে তার ধর্ষণ ও বাক শক্তি ফেরত দিলেন। সে সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেল এবং দোয়া করল, হে আমার প্রতিপালক, আমাকে তোমার ওই নেক বান্দার ঠিকানা জানিয়ে দাও। আল্লাহ পাক তাকে মুসা আলাইহিসসালাম এর ঠিকানা জানিয়ে দিলেন। সে তার নিকট পৌঁছল এবং ঈমান আনল। সে এ সত্য উপলব্ধি করল যে সব কিছু আল্লাহ পাকের পক্ষ থেকেই হয়েছে। ওহাব ইবনে মুনাব্বি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, হজরত মুসা আলাইহিসসালাম এর মা যখন অন্ধসত্ত্বা, তখন তিনি তার অবস্থা গোপন রাখলেন, কেউ এ সম্পর্কে অবগত হল না। যেহেতু আল্লাহ তাআলা বনি ইসরাইলের প্রতি ইহসান করতে ইচ্ছা করলেন, তাই তিনি পৃথিবীতে হজরত মুসা আলাইহিসসালাম এর আগমনের অবস্থাকে গোপন রাখলেন। এখানে উল্লেখ্য, যখন বনি ইসরাইলের অনেক পুত্র সন্তানকে হত্যা করা হলো, তখন ফেরাউনের জাতির পক্ষ থেকে এর প্রতিবাদ করা হয়। এ মাসে যে যদি তাদেরকে এভাবে হত্যা করা হয় তবে অবশেষে আমরা গোলাম কোথায় পাব? পরিমাণে আমাদেরকেই যাবতীয় কাজ করতে হয়। ফেরাউনের জাতি কিবতীদের পক্ষ থেকে উপলব্ধি এ দাবি ফেরাউন এ এ সিদ্ধান্ত গ্রহণ করল, এক বছর বনি ইসরাইলের পুত্র সন্তানদের হত্যা করা হবে না, আর এক বছর করা হবে। যে বছর হত্যা না করার সিদ্ধান্ত ছিল সে বছর হযরত হারুন আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন, আর যে বছর হত্যা করার সিদ্ধান্ত ছিল সে বছরই হজরত মুসা আলাইহিসসালাম এর জন্ম হল। যেহেতু ফেরাউনের লোকেরা বনি ইসরাইলের পুত্র সন্তানদের ব্যাপারে ধাত্রীদেরকে গোয়েন্দাগিরির কাজে ব্যবহার করে, তাই প্রতি মুহূর্তে ঘরে ঘরে অনুসন্ধান কার্য চলত। আল্লাহ পাক তার বিশেষ রহমতে এ ব্যবস্থা করেছেন যে হযরত মুসা আলাইহিসসালাম এর মায়ের দেহে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। যখন হযরত মুসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করলেন তখন তার ভগ্নী মারিয়াম ব্যতীত আর কেউ জানতেই পারল না। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিসসালাম এর মায়ের অন্তরে এই কথা এলহাম করলেন যে তুমি শিশু সন্তানটিকে দুধ পান করাতে থাকো। যখন ফেরাউনের লোকদের তরফ থেকে কোনো প্রকার আশঙ্কা হয় তখন তাকে নীল নদে ভাসিয়ে দিও। মুসা আলাইহিসসালাম এর মা শিশু সন্তানটিকে তার কোলে লুকিয়ে দুধ পান করাতে থাকেন। শিশু মুসা কাঁদতেন না, এমনকি নড়াচড়াও করতেন না। কিন্তু তা সত্ত্বেও মুসার জননীর আশঙ্কা হলো যে ফেরাউনের লোকেরা যে কোনো সময় আক্রমণ করতে পারে। তাই তিনি একটি সিন্দুক তৈরি করলেন। সিন্দুকের মধ্যে শিশু সন্তানকে রেখে তাকে নীল নদে ভাসিয়ে দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ফেরাউনের শুধু একটি কন্যা সন্তান ছিল, পুত্র সন্তান ছিল না। ওই কন্যা সন্তানটিও শ্বেত রোগে আক্রান্ত ছিল। তার চিকিৎসার যাবতীয় ব্যবস্থা হওয়া সত্ত্বেও সে সুস্থ হয়নি। জাদুকররা বলেছিল তার আরোগ্য লাভ করা সম্ভব হবে নীল নদের দিক থেকে। মানব আকৃতির কোনো প্রাণী এ নীল নদে পাওয়া যাবে। তার মুখের লালা যদি ব্যবহার করা যায় তবে শ্বেতরোগগ্রস্ত এ কন্যাটি সুস্থ হবে, আর তা পাওয়া যাবে অমুক দিন সূর্য উদিত হওয়ার সময়। ওই দিন ছিল সোমবার। ফেরাউন নীল নদের তীরে তার বাসস্থান তৈরি করল। তার সাথে ছিল স্ত্রী আসিয়া বিনতে মোজাহেম। ফেরাউনের এই অসুস্থ কন্যাটিও ছিল। হঠাৎ একটি সিন্দুক ভাসমান অবস্থায় দেখা গেল। ফেরাউন আদেশ দিল ভাসমান বস্তুটি নিয়ে আসতে। খানিকক্ষণের মধ্যে তার পরিচালকরা সিন্দুকটি ফেরাউনের সামনে এনে রেখে দিল। তারা সিন্দুকটি খোলার চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হলো। পরে ফেরাউনের স্ত্রী আসিয়া কাছে আসলেন এবং তিনি সিন্দুকের ভিতর একটি নূর দেখতে পেলেন, যা অন্য কেউ দেখতে পারেনি। যা হোক, তিনি সিন্দুকটি খুলে ফেললেন, যার ভিতর থেকে সুন্দর একটি ফুটফুটে শিশু শায়িত অবস্থায় পাওয়া গেল, যার চক্ষুদ্বয়ের মাঝখানে নূর চমকাচ্ছিল। আল্লাহ পাক তার রিজিক তার আঙ্গুল সমূহের মধ্যে দিয়ে দিয়েছিলেন। সে এ আঙ্গুল চুষে দুধ পান করত। এ নিষ্পাপ শিশুটির প্রতি অসাধারণ মোহমায়া আসিয়ার অন্তরে সৃষ্টি হলো, এমনকি ফেরাউন ও তাকে ভালোবাসতে লাগলো। সিন্দুক থেকে শিশুটিকে বের করা হলো। তার অসুস্থ কন্যা এসে পড়ল। সে এ নবজাতক শিশুর মুখের লালা নিয়ে তার শ্বেতরোগগ্রস্ত দেহে মালিশ করল। সঙ্গে সঙ্গে সে সুস্থ হলো। ওই কন্যা শিশুটিকে চুম্বন করল এবং টান দিয়ে বুকে টেনে এনে আদর করল। পবিত্র কোরআনে এ ঘটনাটিকে এভাবে বর্ণনা করা হয়েছে, অর্থ এরপর ফেরাউনের পরিবারের লোকজন তাকে উঠিয়ে নেয়, যাতে সে তাদের শত্রু এবং দুঃখের কারণ হয়। অর্থাৎ ভবিষ্যতে হযরত মুসা আলাইহিসসালাম তাদের দুশমন হবেন এবং তাদের সুচিন্তার কারণ হবেন। এরপর এরশাদ হচ্ছে, অর্থাৎ নিশ্চয়ই ফেরাউন, হামান এবং তাদের সৈন্যবাহিনী ভুল করেছিল, আর তাদের ভুল প্রত্যেক ব্যাপারেই ছিল। যেমন হযরত মুসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করবেন এই ভয়ে হাজার হাজার নিষ্পাপ শিশুকে তারা হত্যা করেছে। এটি ছিল তাদের মারাত্মক ভুল। তদ্রূপ শিশু মুসাকে তারা নীল নদ থেকে তুলে নিয়েছে এবং নিজের বাড়িতেই লালন পালন করেছে। পরবর্তীকালে যা হবার তা হয়েছে। কোনো কোনো ব্যাখ্যাকার এ আয়াতের ব্যাখ্যা করেছেন এভাবে, নিশ্চয়ই ফেরাউন এবং হামান ও তাদের সৈন্যবাহিনী ছিল অপরাধী। হাজার হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করার মতো বড় অপরাধ আর কি হতে পারে? আর এজন্যই আল্লাহ পাক ফেরাউন ও তার সহযোগীদেরকে হজরত মুসা আলাইহিসসালাম এর দ্বারা শাস্তি দিয়েছেন এবং যে শিশু থেকে আত্মরক্ষার জন্যে হাজার হাজার শিশুকে ফেরাউন হত্যা করেছে, সেই শিশুটিকেই আল্লাহ পাক তার বাড়িতে তারই নাকের ডগায় তারই দ্বারা লালন পালন করিয়েছেন। এটি নিঃসন্দেহে সর্বশক্তিমান আল্লাহ পাকের অন্তত অসীম কুদরতের একটি বিস্ময়কর নির্দেশ।